কাকে নিয়ে ভিডিও করছি আর কাকে নিয়ে বুঝতেই পারছো থাম্বনেল দিয়ে। একজন মানে চোপা আর প্রদীপ একজন না, মানে এটা বলছিলাম আর কি, এই যাব কি বৃষ্টি গরম পড়েছে, আর না বলতে হয় মন কি বাত না বললে হয় না। এক দুজনের সবকিছুই এক বলে আমার মনে হচ্ছে। সঙ্গে দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমি বারবার বলি, আমার ফেসবুক নেই, ইনস্টা নেই, যদি তোমাদের ভালো লাগে please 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 share share share, like like like. বা ও চোপা, ও চোপা, হা হা হা, চোপার মনে আনন্দের শেষ নাই, কত আনন্দ থাকতে পারে চোপাকে দেখলে বোঝা যায়, তাই না? বিশাল আনন্দ, বিশাল আনন্দ। লেট করে ঘুম থেকে ওঠা, দেরি করে ঘুম থেকে ওঠার পরও হ্যাঁ মা বাবা মিলে পাউরুটি দিয়ে ডিমের টোস্ট করে দেওয়া। মা মাছ কাটতে ভালোবাসে না, পারে না, পারে না, না পারে না, ওরা ভালোবাসে। অনেকেরই আছে যে এই কাজটা আমার ভালো লাগে না করতে, বাইরে অন্যরা করে। তো বিয়ের আগে ও করতো, মাঝখানে 5 বছর ছিল না, তখন মনে হয় কষ্ট মষ্টে মা করতো। আর এখন বৌদির বিয়ের পর থেকে বৌদি করে। তো মা মাছ কাটছে দেখলো, তাও ও যেতে পারলো না মাকে সাহায্য করতে, কারণ ওর তো নেল এক্সটেনশন করছে, তাও রুটি মাখা মাছ কাটা এগুলো তো করতে পারে না। কিন্তু রুটি রুটি কিন্তু মাখা যেত, কারণ ম্যান্ডির হাতেও কিন্তু নেল এক্সটেনশন ছিল, ম্যান্ডি কিন্তু কাজ করতো। রুটি কখনই ম্যান্ডি করে না, ম্যান্ডি রুটি করতে পারে না, কেনা রুটি খায়, কিন্তু বাকি মাছও সেভাবে কাটে না, বাট স্টিল মাছ ধোয়া টোয়া ওইগুলো কিন্তু ম্যান্ডি করতো, কারণ ম্যান্ডি ঘরে রান্না তো ম্যান্ডি নিজেই করে। তো সেখানে দাঁড়িয়ে ম্যান্ডি কিন্তু করেছে, অন্যান্য কাজ করেছে। নেল এক্সটেনশন করার পরে যদি হাতটাকে নেল এক্সটেনশন নিয়ার অ্যাবাউট 5-6 মাস তো থাকে, কারণ ম্যান্ডি মে জুন মাসে করেছিল, মেয়ের লাস্টে করেছিল, সেটা প্রায় পুজো পর্যন্ত চলে গেছিল, প্রায় 6 মাস মতো থাকে। তো সেখানে দাঁড়িয়ে 5 মাস তাহলে কি আমাদের চোপা হাত এমন রাখবে? নেল এক্সটেনশন, নেল এক্সটেনশন। এখন বুঝতে পারছি বৌদি কেন একটা আঙুল নেল এক্সটেনশন করলো, কারণ ডান হাত দিয়ে আমাদের কাজ করতে লাগে। নর্মালি এমনি তো আমরা নখ বড় করলে বাঁ হাতেরটাই করি, ডান হাতের নখটা সাধারণত বড় করি না। তো বৌদি এর জন্য ডান হাতটা করে নাই হয়তো নেল এক্সটেনশন, কারণ আটা টাটা মাখতে বা সংসারের কাজকর্ম করতে বৌদির অসুবিধা হবে। এটাই হচ্ছে ভালো বউয়ের লক্ষণ। চোপা আজকেও ডিমের টোস্ট করতে গিয়ে আবার সেই বৌদিকে খোঁচা মেরে বললো যে বৌদি তো বাড়িতে নেই, তাই আজকে আর দুপুর সকালে ভাত দরকার নেই। তারপরে তো মা বাটা মাছ তরকারি রান্না করলো ঝাল ছাড়া, আবার কি মাছ ভাজা ছিল, রান্না তো ভালোই হয়, আলু উচ্ছে ভাজা, আইটেম কিন্তু ওদের কম হয় না, ভালো আইটেমই হয়, সেটা এখনো খাওয়ার স্ট্যান্ডার্ডটা বেশ ভালো। বাবা আর মার একটু ইন্টুকুলুকুলু প্রেম দেখলাম, ওই কুলফি নাকি কিনেছে, ভাই পায়ও ওরা 5 টাকা দিয়ে বলে কুলফি পাওয়া যাচ্ছে, ইস কোথায় জানি পাওয়া যায় এত সস্তা, ভগবান আমি তো একটু পাই না এত সস্তা সত্যি। এখানে সামান্য যে নিয়ে যায় না ট্রলি করে কুলফিগুলি, আমি আইসক্রিম পার্লার ছেড়ে দিলাম, এগুলি তো যদি লোয়েস্ট আইসক্রিম যেগুলি বিক্রি করে 30 রুপিস, লোয়েস্ট 30 রুপিস, আর ভালোগুলো কথা লাভই নেই। আর আইসক্রিম পার্লারে তো প্রশ্নই আসে না, 150 টাকা 120 টাকা আমরা যেটা খাই বিস্কুট বা অন্য জায়গাতে বাস, তো ওইগুলো তো ওরকমই থাকে, যে কোনো আইসক্রিম ওই 120 150 ওরকম রেট। আর এই যে ট্রলি নিয়ে যায় ওগুলি খেতে ভালো লাগে, কিন্তু ওগুলি 30 রুপিস লোয়েস্ট। আমাদের এখানে একজন রেগুলারই যায়, কিন্তু 30 রুপিস লোয়েস্ট থাকে। আর একটু দূরে গেলে বোধহয় 25 টাকা দিয়ে পাওয়া যায়, তো দূরে আর কে যাবে আইসক্রিম খাওয়ার জন্য। তো যাই হোক, ও 5 টাকা দিয়ে পেয়েছে, এটা ভীষণ টেস্টি, যেভাবে বিবরণ দিচ্ছিল, বাদাম আছে, ক্রিম আছে, তার মানে জিনিসটা খুব, আবার ক্রিসপিনেসও আছে, তার মানে খুব ভালোই tasty ice cream, kulfi, sorry it is not ice cream, it is kulfi. ও খাচ্ছিল। তারপর এদিকে চকলেট, হ্যাঁ তুমি এগুলি খাচ্ছ আর তোমার ছেলে মাম্মামের কাছ থেকে না চিপস খাচ্ছে, তুমি কি একটু মানে এগুলি কম শুনছো না? শোনার প্রয়োজন নেই, তাই না? জীবনটা তোমার, বাঁচবে তুমি। কালকে আমি একটা কথা ভিডিও করেছিলাম রাত্রেবেলা, অনেক রাত্রে ভিডিওটা করেছিলাম, আমি বলেছিলাম যে প্রদীপ তাহলে চোপার থেকে ভালো কি করে হলো। নো ডাউট চোপার একটা ভুল করে চোপা স্বামীর সঙ্গে থাকাকালীন প্রেমলীলা করেছে, আর এখন যেহেতু প্রদীপ একা হয়ে গেছে তাহলে প্রদীপ প্রেমলীলা করতেই পারে। অনেকে লিখেছে, এটাতে কোনো ভুল নেই, যেহেতু একা হয়ে গেছে তাহলে ও 1 বছর প্রায় ওয়েট করেছে, আর চোপার যেহেতু ফিরে আসার আর কোনো জায়গা নেই, তাহলে সেখানে দাঁড়িয়ে একটা প্রেমিকা ওর জীবনে আসাটাই ঠিক, ওর মানে প্রদীপের ভিউয়ার্সরা। তো আমিও সেটা বলছি, প্রেমিকা এসেছে, জীবনে একটা অন্য মানুষের আবির্ভাব ঘটেছে, লিভিনে আছে, অবশ্যই এক বাড়িতে থাকা মানে কি, লিভিনে আছে, গ্রামের লোকরাও মেনে নিয়েছে, আর তার জন্য ওপরের ঘরগুলি রাখা হয়। আমরা দেখেছি, আগেও দেখেছি, যখনই মেয়েটা আসে তখনই মেয়েটা ওপরে তাদের খাওয়ায়, হ্যাঁ হ্যাঁ বাড়ি সবটা বাড়ি তো আমার, যেখানেই খাই না কেন, এমনটা হাসি দিয়ে ওপরে খাওয়া দাওয়াগুলি হয়। তারপর ওর মা আবার প্রদীপের মা তাকিয়ে থাকে, যেদিকে মেয়েটা থাকে বসে ওদিকে তাকিয়ে থাকে। আর আবার কখনো বেসিনে হাত ধুতে গেলে একটু আয়নাতে ফাঁক দিয়ে দেখা যায় নাইটিটার কালার ছিল হলুদ আর মেরুন কালারের। তো মাম্মাম চিপস যাকে বলছে, তো চোপা তুই খা, তুই চকলেট খা, আইসক্রিম খা, কুলফি খা, ছোলা কি কাবুলি ছোলা খাস নাকি কি ঘুগনি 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 খা, খেতে থাক। এদিকে ছেলে আরেকজনকে মাম্মাম ডাকছে।
মাম্মাম ডাকছে, হুশ তো নাই, থাকবে কি করে? ভিউজ ভিউজ চাই। ও জানে ওর বর মানে ওর এক্স হাজব্যান্ড, এক্স এখনো হয় নাই, এখনো YZ আছে, কারণ ছেলেটা এখনো ডিভোর্স তো দুজনের এখনো হয় নাই, এমনকি ডিভোর্স তো হয় নাই দূর কি বাত, ওরা দুজনে আজ পর্যন্ত কোর্টে দেখা পর্যন্ত হলো না। মাম্মাম চলে আসলো, ওদিকে পাপস চলে আসলো, মানে চোপার দিক থেকে, হ্যাঁ, কিন্তু ছেলে ইসে ডিভোর্স হয় নাই, কাস্টাডির মামলা হয়নি। তো বলি প্রদীপ, মাম্মাম ডাক যখন ছেলের মুখ থেকে শিখিয়েই দিয়েছো যে মাম্মাম ডাকবে, অনেকে আবার কালকে আমাকে লিখেছে অর্পিতা তুমি না করো না, দেখো আমার নাতে প্রদীপের ঠ্যাঙ্গা, আমার নাতে সীমার ঠ্যাঙ্গা, হোগা ওই जो সীমা বলেগা, হোগা ওই जो প্রদীপ করেগা। এখানে তো এটা আমার বলাতে কিছু যায় আসে না। তবে কথা হচ্ছে যদি সত্যি প্রদীপের জীবনে কোনো মহিলা থাকে, একজন আমাকে লিখেছে, এটা কি আমরা ধরে নেব একজন মহিলাই আসছে থাকছে, নাকি ডিফারেন্ট ডিফারেন্ট মহিলা আসছে? It's a big question whether it is a single girl or random girl. এটা কিন্তু প্রদীপের গায়ে একটা বিশাল প্রশ্নবোধক চিহ্ন। তাহলে তো প্রদীপের চরিত্রের দিকেও এখন আঙ্গুল তুলতে লাগবে, কারণ চোপার যে পুরুষটা নিয়ে বলা হয়েছে শুভচিন্তক, সেটা কিন্তু একটা সিঙ্গেল পুরুষ, যার নাম, যার বাড়ির অ্যাড্রেস সব আমরা জেনে গেছি, সে অমুক জায়গায় থাকে, সে মুম্বাইতে কাজ করতো, ব্লা ব্লা ব্লা। কিন্তু প্রদীপের বাড়িতে যে আছে সেটা নিয়ে কিন্তু একটা মেঘে ঢাকা তারার মতো ব্যাপার। আবার একজন বলেছে অর্পিতা, ছোট বয়স থেকে যদি ও ওই মহিলার সাথে মিশে যায়, মানে প্রদীপের উড বি ওয়াইফের সাথে, তাহলে দারুণ ব্যাপার, তাহলে একটা বন্ডিং সৃষ্টি হবে মা ছেলের মধ্যে। এটা তো হতেই পারে যদি ভালো হয়, সব দিকে ভালো। তবে যেই হারে মেয়েটা ইংলিশ টিংলিশ বলছে, কথায় বার্তার যেটুকুন টোন, ভীষণ সুন্দর টোনটা, হ্যাঁ ইংলিশে বলছে, সুন্দর টোন, তাহলে সত্যি কি প্রদীপের এই গ্রাম বাংলা, গ্রাম জায়গা একটা মেয়ে, একটা সুন্দর ভালো দেখতে সুন্দর ভালো মেয়ে, শিক্ষিত মেয়ে, হ্যাঁ শহরের মেয়ে, তাহলে সে কেন একটা ম্যারিড ছেলেকে, যার কিনা একটা বাচ্চা পর্যন্ত আছে, তাকে গ্রহণ করবে? এটা কি আমাদের সমাজে হয়? হয় না। যেসব মেয়েদের আমরা দ্বিতীয় পক্ষের স্বামীকে আপন করতে দেখি, দেখা যায় ওদের একটা কোনো পাস্ট লাইফ থাকে, আইদার ওর প্রেম ছিল, না তো ওর বিয়ে হয়েছিল, না তো ওর ডিভোর্সি, না হয়তো ওর বিধবা, এমন একটা কিছু স্পট থাকে, স্পট থাকে। নাহলে খুব গরিব ঘরের মেয়ে, বাবা আমি দেখেছি এটা খুব ভালো গুণী মেয়ে, আমারই হাজবেন্ডের কলিগের সেই বউটাকে আমি যাকে বলে না ওই ঘরে তোলা, ওরকম একটা অবস্থা।
দ্বিতীয় পক্ষে হয়েছিল। আমি প্রথম দিন গিয়ে দেখেছিলাম বিয়ের পর একটা ফেক ড্রেস পরা, আমি তাকিয়ে রইলাম ফেক ড্রেস পরে, কিন্তু মেয়েটা কম বয়সী ছিল। তারপর আমি ভেবেছিলাম যে হয়তো মানে মেয়েটা তো পড়াশোনা জানে না, গরিব ঘরে মেয়েটা, বেশি রকমের ব্যাপার। পরে শুনলাম মেয়েটা নাকি জি টিভিতেও টেকনিক্যাল লাইনে কাজ করতো। তারপর দেখলাম মেয়েটা খুব ভালো নাচ জানে। তারপরে দেখলাম মেয়েটার মানে কথাবার্তা খুব সুন্দর, মোটামুটি পড়াশোনাও জানে। তো আমার তখন ডাউট লাগলো এক বছর পর, তাহলে এই বিয়েটার পেছনে কারণ কি? যদি তার শিক্ষা যোগ্যতা থাকে, যা ভালো কোরিওগ্রাফিং করতো, যেহেতু আমি অ্যাঙ্কারিং করতাম, আমার সাথে টার্মস হয়ে গেছিল, তো আমাকে বলতো যে নাচের কোন নাচটা, আমি অবাক যে কোনো লোক এত ভালো নাচ শেখাতে পারে। হ্যাঁ, তো মানে she was a dance teacher before marriage. তো ও বিয়ের আগে নাচ টাচ শেখাতো, ফিগার টিগার সুন্দর, সাজ গোজো খুব ভালো করে, মানে শাড়ি টাড়ি যখন পরতো না একদম বেশ গোছানো। তো জি বাংলা তো কাজ করতো, আমি না আকাশ থেকে পড়লাম, তাহলে কেন? প্রথম প্রশ্নটা আমার, তাহলে এই বিয়েটার করার পেছনে কারণটা কি? একটা কারণ তো থাকবে, অসম্ভব কোনো মেয়ে জেনে শুনে দ্বিতীয় পক্ষের, না না না, ওরও একটা ছেলে, মানে যার কথা বলছি অসীম দাদা, ওনারও একটা ছেলে ছিল, ওনার মিসেসের কিডনি খারাপ হয়ে গেছিল, কিডনি খারাপ হওয়ার পর পক্স হয়েছিল, পক্স আমরা জানো তো কিডনি ফিল্টারেশন অসুবিধা হয়, অ্যান্ড then blood দেওয়া হতো, সে ব্লাডটা নিতে পারেনি, উনি এসে গেছে। এবং তার স্ত্রীটা কথা এখনো মনে পড়ে, সেও কম বয়সী ছিল তখন, আমরা তো নিউলি ম্যারিড ছিলাম, ধরো 3-4 বছর নিউলি মানে 3-4 বছর বিয়ে ছিল, ওর আর আমার মোটামুটি বিয়েটা প্রায় সমান সময় ছিল। তো বিয়ের পরেই 6 মাস পরেই কিডনি ট্রাবল ধরা পড়েছে। তো যখন বিয়ে করে সেকেন্ড ম্যারেজ করেছে, তখন বাচ্চাটার বয়স ছিল, হ্যাঁ কেজিতে পড়তো, 5 ইয়ার্স হবে, 5 ইয়ার্স বা 4.5 ইয়ার্স তখন বিয়ে করেছিল। কারণ অন্য জায়গায় চাকরি করে, আর অসীম দাদার মাটা ছিল না যে বাচ্চাটাকে পালতে পারে, বউয়ের মা ছিল, বউয়ের বোন ছিল। সবাই প্রথম আমরা বলেছিলাম যে শালিকে বিয়ে করতে, কিন্তু শালি বিয়ে করতে রাজি হয় নাই। শালি বলতে যাকে জামাইবাবু হিসেবে দেখেছি তাকে আমি কি করে বিয়ে করব, শালি বিয়ে করতে রাজি হয়, তারপরে এই মেয়েটাকে বিয়ে করেছে, ওনারই মানে অসীম দাদারই ভাইরা আলাপ দিয়ে নাকি বিয়েটা করেছে। তারপর শুনতে পারলাম মেয়েটার বিয়ের আগে দুটো অপারেশন হয়েছিল এবং ডাউট যে সে মা হতে পারবে কি পারবে না। তো একটা মেয়ের যখন ডাউট আছে সে মা হতে পারবে কিনা, ইউট্রাসের প্রবলেম আছে, তখন জেনে শুনে তো আর কোনো ছেলে বিয়ে করবে না যে এই মেয়ের ইউট্রাসের প্রবলেম, ও হয়তো মা হতে পারবে না, আপনি কি বিয়ে করবেন? তা আলাপ দিয়ে এরকম বিয়ে হয় না। আর প্রেম মানে হয় নাই ওর, প্রেম হলেও যদি কোনো কটা ছেলে, অনেক খুব কম ছেলে মেনে নেবে মধ্যবিত্তের ঘরে যে আমি কিন্তু মা হতে নাও পারি। বিয়ের পরে জানা এক কথা, কিন্তু মেয়েটা জেনে গেছে যেহেতু ওর দুবার অপারেশন হয়ে গেছে ইউট্রাসের, তো সেখানে দাঁড়িয়ে জেনে গেছে মেয়েটা, ডাক্তার একদম ফুললি বলেনি হতে পারে, না হওয়ার চান্সটা 80% বলে দিয়েছে। তো না হওয়ার চান্সটা, মা হওয়ার চান্স নেই জানার পর কোনো মেয়ে লুকিয়ে তার বিয়ে করতে পারে না। তাই ছেলেটাকে এই কথাটা বলেছিল যে হয়তো মা হওয়ার চান্স। তাছাড়া বাপের বাড়ি তো গরিব, মানে কন্ডিশন তো ভালো না, যে একটা মানে খুব ভালো করে বিয়ে দিতে গেলে যে এরকম পয়সা টয়সা লাগে, তাও মেয়ের যা গুণ ছিল হয়তো অনেকে নিয়ে নিত, কিন্তু সেরকম ভাবে খোঁজাখুঁজি করার মতো লোক নেই। আর ছেলেটা যথেষ্ট পয়সাওয়ালা, অশোক দাদা আমাদের অফিসে চাকরি করতো এবং যথেষ্ট মানে পয়সা ছিল, তাই ভালো একটা ছেলে পেয়েছে। তাই মা বাবা নেই, মা ছিল, ভাইরাও তেমন খোঁজ খবর নেয় না। যা হয় একটা বৃদ্ধা মার মানে মেয়েটাকে বিয়ে দিলে আমার জানটা ছুটকারা পায়, সেখানে বিয়ে হয়ে যেত। সেখানে দাঁড়িয়ে আমরা ওই যে বললাম এরকম কেসে সবসময় মনে হয় তাহলে মেয়েটার কি খুঁত আছে। একটা নিখুঁত মেয়ে, কম বয়সী সুন্দরী বাচ্চা মেয়ে, তার কোনো ভুল নেই, সে কোনোদিনই বাচ্চাওয়ালা বাবাকে বিয়ে করতে পারবে না, বিয়ে করবে না। প্রেম টেম হয়ে গেল আলাদা কথা, যে রাস্তাঘাটে দেখা হয়েছে, প্রেম হয়ে গেছে, hello hi how do do হয়েছে আলাদা কথা। But at the end of the day শিক্ষিত মেয়ে প্রেম করতে গেলেও একটুখানি শিক্ষিত ছেলেই খুঁজবে, এটা কমন থিং। পয়সা হয়তো খুঁজবে না, শিক্ষিত খুঁজবে। যেই মেয়ে অ্যাগ্রেশন ওয়ার্ডটা বলতে পারে, the way of talking থেকে বোঝা গেছে যে ওর মধ্যে নলেজ আছে। সেখানে দাঁড়িয়ে প্রদীপ কিন্তু কোনো কথাই গুছিয়ে সেভাবে ইংলিশ ওয়ার্ড বলতে পারে না। যখন মেয়েটা কথা বলবে প্রদীপ তার অর্ধেক কথাই হয়তো ভালো কথা বুঝবে না, হ্যাঁ হ্যাঁ করে এসে হয়তো উড়িয়ে দেবে, কিন্তু সেটা কিন্তু বাস্তবে হয় না। বাস্তবে গেলে একটা মেয়ে তার কমফোর্টেবল জোন, একটা মেয়ে মোটামুটি ছেলেরা বিয়ে করে, একটা ইঞ্জিনিয়ার ছেলে একটা গ্র্যাজুয়েট মেয়ে বিয়ে করে, একটা ইঞ্জিনিয়ার মেয়েকে কখন দেখেছেন একটা অর্ডিনারি বিএ পাস ছেলেকে বিয়ে করতে? করে না। ইঞ্জিনিয়ার মেয়ের বররা ইঞ্জিনিয়ার ডাক্তার ওই লেভেলই হয়। হ্যাঁ, ডাক্তার ছেলে অর্ডিনারি গ্র্যাজুয়েট বিয়ে করতে পারে, ডাক্তার ছেলে 12 পাস মেয়ে বিয়ে করতে পারে। গ্রামের অনেক ছেলে আছে যারা ইঞ্জিনিয়ারিং পাস বা ডাক্তার হয়েছে, কিন্তু মা বাবা একটা কম বয়সী সুন্দরী দেখে 12 পাস মেয়ে দেখে বিয়ে দিয়ে দিয়েছে, এরকম হতে পারে। গ্রামের মধ্যে বাবা এরকম মেয়ে পাওয়া গেছে কম বয়সে সুন্দর আছে, তুই বিয়ে করে ফেল। কিন্তু একটা মেয়ে ইঞ্জিনিয়ার ডাক্তার অফিসার হওয়ার পর সে কখনোই গ্র্যাজুয়েট 12 পাস ছেলে যতই প্রেম করুক না কেন হয় না, এটা রেয়ার কেস। পাড়ার প্রেম, ওই 12 ফেল ছেলে মেয়ে গ্র্যাজুয়েট করার পর গভর্নমেন্ট চাকরি পেয়ে গেছে, তারপর ব্যবসা ব্যবসা করে, এগুলি মানে রেয়ার কেস, খুবই রেয়ার, খুবই রেয়ার। ছোটবেলার প্রেম ছিল, ছেলেটা বেশি পড়াশোনা করে নাই, স্কুল ড্রপ আউট, 12 ফেল করার পর ছেড়ে দিয়েছে, মেয়েটা চাকরি পেয়ে গেছে গ্র্যাজুয়েশন করার পর। হ্যাঁ, কিন্তু সেই মেয়েটা ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, ওই গ্র্যাজুয়েশন করার পর তো গভর্নমেন্ট চাকরি পেয়ে গেছে, এমন একটা কিছু হয়। আর তারপরে ওই নিজের টাকা দিয়ে পুঁজি দিয়ে ছেলেটাকে একটা দোকান ফোকান দিয়ে বসিয়ে দেয়, এবং তারপরে কিন্তু সবসময় সেই ছেলেটার কে একটা স্ট্রাগল করতে হয় যে আমার বউ শিক্ষিত, আমার বউ চাকরি করা। নিজের চোখে দেখা এই কেসগুলি দেখেছি, নিজের চোখে দেখা কেসগুলি দেখেছি। আমারই কলিগ শিলংয়ে ছিল, ওর বরকে বলেছে অর্পিতা ম্যাডামের বর এই কাজ করে। আরেকটা ছিল আমাদেরই বন্ধু, নেপালি, রোশনি ম্যাডামের বর এই কাজ করে, তুমি, আমরা তিনজনে একই চাকরি করি একই লেভেলে, তুমি কি করো? শুনে আমি হা হয়ে গেছি। প্রেমের বিয়ে, কিন্তু প্রেমের বিয়ে, বাচ্চা মেয়ে, প্রেমের বিয়ে, আমরা তিনজন একই জোনে চাকরি করতাম, একই পোস্টে ছিলাম। ও ওর বরকে ডাইরেক্ট কোশ্চেন করেছে। She is that time 26 years old, মানে বিয়ে হয়েছে ধরো 1-1.5 বছর হয়েছে, আর আমরা ততক্ষণে মা হয়ে গেছি। তো সেখানে দাঁড়িয়ে ও ডাইরেক্ট প্রশ্ন করেছে, তুমি যে আমাকে কথা বলো, তুমি কি করো? ওদের সঙ্গে যখন আমি বসি, খাই, ঘুরি, বেড়াই, আমার বর কি করে, উত্তর দিতে লাগে, অথচ লাভ ম্যারেজ। না মূর্খ না, ছেলেটাও মূর্খ না, ছেলেটাও গ্র্যাজুয়েট, কিন্তু তেমন চাকরিপত্র তো ইজি না, তেমন চাকরি টাকরি করতে পারেনি, সামান্য একটা কোনো নামটা বলছি না, এক জায়গাতে টোকেন দেওয়ার কাজ করতো। তো সেখানে দাঁড়িয়ে এই কথাটা দাঁড়িয়ে বলতে, তখন এটাই বললাম, প্রেমের সময় এক জায়গায়, যখন সে চাকরি করতে মেয়েটা এসেছে, যখন সে আমাদেরকে দেখেছে যে তার লেভেলটা আমাদের লেভেলটা সমান, বরং মেয়েটা দেখতে অনেক সুন্দর ছিল, she is very beautiful. তো সেখানে দাঁড়িয়ে, সেখানে সেই তুলনায় তো আমরা কিছুই না, মানে ওর গ্ল্যামারের কাছে আমরা কিছুই না। তখন অটোমেটিক্যালি সে মেয়েটার মধ্যে কিন্তু একটা কোশ্চেন মার্ক জেগেছে। প্রেমটা করেছে কলেজ লাইফে, দুজনে ইয়ারমেট ছিল, প্রেম হয়ে গেছে, that's okay. প্রেম করার পর বিয়েটা হয়ে গেছে, কিন্তু যখন বিয়ে করার পর যখন দেখেছে চাকরির ক্ষেত্রে এসে যে ওর লেভেলে চাকরি যারা আমরা করছি, আমাদের মোটামুটি সবার একটা ওয়েল এস্টাবলিশড ফ্যামিলি আছে, ওয়েল এস্টাবলিশড আছে, আজ সবকিছু আছে, আমরা স্যালুট পাই। রোশনি তো বিশাল বড় পুলিশ অফিসার, মানে আইপিএস অফিসার বউ ছিল, তো আমরা সবাই স্যালুট প্রাপ্তা, আমাদের হাজবেন্ডের জন্য আমরা স্যালুট পাই, সেখানে ওর কিছুই নাই। তো সেরকম একটা প্রশ্ন জীবনে চলে আসে, নিজের চোখে দেখায় ঘটনাগুলি। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে প্রদীপের বউ যদি খুব শিক্ষিত হয়, মানে উঠবি, তাহলে কিন্তু কখনো না না টাকা দিয়ে কেনা যায় না, টাকা দিয়ে এই যে ফিলিংসটা, সুপিরিয়রিটি কমপ্লেক্সটা মনের থেকে আসে। সুপিরিয়রিটি কমপ্লেক্সটা একটা মেয়েদের বিশেষ করে মনের থেকে আসে। এর জন্যই তো আমাদের যে ধার্মিকের ব্যাপার থাকে না, মেয়েরা বয়সে ছোট হবে, মেয়েদের দেখবে ওই যে একটা আইপিএস অফিসার একটা এলডি ক্লার্ককে বিয়ে করে না, মহিলা আইপিএস অফিসার, কিন্তু একটা আইপিএস অফিসার ছেলের বউ এলডি ক্লার্ক হতে পারে। ব্যাংকের ক্লার্ক মহিলা বর আইএস, ব্যাংকের ক্লার্ক মহিলা বর আইপিএস, কিন্তু ওই বর এলডি ক্লার্ক আর বউ আইপিএস বা আইএস হয় না, হয় না। তো সেখানে একটা প্রশ্ন আছে। তো যাই হোক, এটা প্রদীপের ব্যাপার, প্রদীপ বুঝবে। আর প্রদীপ যদি মনে করে যে না আমি এইগুলি করে ভিউয়ার্সদেরকে চিট করতে পারবো, অথচ ভিউজের জন্যই চিটিংটা যদি করা হয়, সত্যবাদী ভিউয়ার্সরা কি মেনে নেবে? ভিউজের জন্য চিটিংটা করবে, সত্যবাদী ভিউয়ার্সরা মেনে নেবে? আমার তো মনে হয় না। আচ্ছা, তাহলে প্রদীপ আর স্বচ্ছ চরিত্র, ক্রিস্টাল ক্লিয়ার, ট্রান্সপারেন্ট, হ্যাঁ, এটা কোথায় পেলাম? কোথায় পেলাম? চোপা যেমন সব লুকিয়ে রেখেছে, কোন মন্দিরে বিয়ে করেছে সবাই বলছে, আমি বলিনি, সেটা লুকিয়ে রেখেছে। চোপা যেমন লুকিয়ে রেখেছে তার অন্যান্য জিনিসগুলি, কেন ফ্ল্যাট ভাড়া করেছে, কোথায় ঘুরতে যায়, গোলাপি ওয়াল, সাদা ওয়াল, তারপরে কতদিন কোথায় ছিল, সব লুকিয়ে রেখেছে। তাহলে প্রদীপ কি করছে? ও তো আরো ডেঞ্জারাস, নিজের বাড়িতে ঢুকিয়ে রেখেছে, নিজের ঘরে। ডিভোর্সের আগে যদি কারোর সঙ্গে থাকে, এটা কিন্তু আইনত দণ্ডনীয় নয়, এটা বলাতে অনেকে আমার এগেনস্টে ভিডিও হয়েছিল। তাহলে প্রদীপও তো তাই করছে, ডিভোর্সের আগেই লিভিং এ আছে। তাহলে ওখান থেকে তাহলে চোপাও তাহলে একদিকে ঠিক, ও স্বামীর ঘরে থাকতেই প্রেম করেছে, এটা অন্যায় করেছে, ঠিক আছে। তো প্রেম করার পর যখন বেরিয়ে এসেছে, তারপর থেকে সে লিভ ইনে থাকা শুরু করেছে। শোভন বৈশাখী চ্যাপ্টার, শোভন বৈশাখীর আজও মানে শোভন বাবুর আজও কিন্তু ডিভোর্স হয় নাই, কিন্তু প্রকাশ্যে কিন্তু দুর্গাপুজোর সময় সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে এবং কলকাতার হাই সোসাইটিতে কিন্তু সবাই সেটা মেনেও নিয়েছে, কারণ প্রচুর মিডিয়া তাদের ইন্টারভিউ নেয়, তাদের সব কারণ সবাই জানি। বাট অফিসিয়ালি কিন্তু শোভন রত্নার ডিভোর্স হয়নি, অফিসিয়ালি কিন্তু বৈশাখীর সাথেও মনোজিতের ডিভোর্সটা হয় নাই যখন ওরা থাকতে শুরু করে দিয়েছিল। তবে কি ধরে নেব শোভন বৈশাখীর মতো এখন প্রদীপও তার প্রেমিকাকে থাকতে শুরু করে দিয়েছে? তাহলে ক্রিস্টাল ক্লিয়ার সাদা চরিত্র। এখন তোমরা বলবে দিদি ও তো এক বছর ওয়েট করেছে তারপর ওর জীবনে এসেছে, এক বছর ওয়েট করেছে ঠিক আছে, আরেকটা বছর না ওয়েট করতো, আরেকটা বছর ওয়েট করতো, জীবনে কোনো মেয়ে আসতেই পারে, সেটা অস্বীকার না। সেটা ভিডিও দেখার দরকার কি ছিল? ভিডিও দেখানো মানে কি লিভিংটাকে প্রমোট করছে, লিভিংটাকে প্রমোট করছে। যেটা আমি চোপার ক্ষেত্রে ভিডিও করে বলেছিলাম যে তুমি যদি দেখাতেই না পারো, চোপার শুভচিন্তকে বলেছিলাম তুমি যদি ক্যামেরার সামনে এসে বসতেই না পারো তাহলে লোককে controversy ক্রিয়েটারকে কল রেকর্ডিং করো কোন সাহসে, করে আবার হুমকি দাও কোন সাহসে, ও কি বলেছিল আমি সেই, ও কি বলেছিল আমি সেই, খুব এরকম ভিডিওগুলি করেছিল শুভচিন্তক, মানে ভিডিওগুলি না, হুমকি দিয়ে একটা ইয়ে করেছিল, ছেড়েছিল। তখন আমি বলেছিলাম নিয়ে বসে, পাশে নিয়ে বসো, যখন আইন তোমাদের পক্ষে, যখন লিভ ইন করা যায় বিফোর ডিভোর্স, তাহলে পাশে নিয়ে বসো, নাকি পাশে নিয়ে বসলে ওই যে বললাম ভিউয়ার্সরা যাইতো, গিয়ে দেখি তো গলার আওয়াজটা শোনা যায় কিনা, যাইতো দেখি তো নাইটি দেখা যায় কিনা, যাইতো বাচ্চাটা মাম্মাম ডাকে কিনা। আর এদিকে আমাদের চোপার কিন্তু কোনো হেরফের নাই, ওর স্বামী কে নিয়ে গেল, কে কি করলো, ছেলে কার গোলে ঘুমালো, ছেলে কে কে খাওয়ালো, নো ম্যাটার।
হি, এটা হচ্ছে। বরটার হচ্ছে হ্যাঁ, আর বউটার হচ্ছে হি হি হি, ব্যাস ব্যাস, ভার মেয়ে যায় জাগাত। আমাদের হাসিটা ঠিক থাকতে লাগবে, দুজনের হাসি ঠিক থাকতে লাগবে, ভার মেয়ে যায় আমাদের গোপু সোনাটা। তারপর কি হলো, চোপা একটা লাল জামা, লাল জামা পরার ইচ্ছে হয়েছে, কিন্তু সাইজে হয় নাই, হাঁটুর উপর উঠে গেছে। হ্যাঁ, ছেলে ডাকে মাম্মা, মা পরে জামা, বাহ সুপার। সেই তারপর দাদা আসলো, ছেলেটা এসেছে, ওই ছেলেটা এসেছে, ওই ছেলে শব্দটা নিয়ে এর আগেও থাপ্পড় টাপ্পড় খেয়েছিল পাবলিকের কাছ থেকে। আরে না না, হাত দিয়ে কি আর দেয় নাকি? কমেন্টে গণধোলাই, ছেলেটা এসেছে শ্বশুরবাড়ি থেকে, আজকে বিষয় ক্লিয়ার করেছে শ্বশুরবাড়ি থেকে, মানে দাদা এসেছে, ছেলেটা তো ওর ছেলে না, ওটা তো দাদা। অবশ্য অনেক সময় ওই ছেলেটা বলতে দাদাকে বোঝাচ্ছে, কারণ আমরা অনেক সময় বলি যে ভাইকে, আরে মা বকো না তো, ছেলেটা এখন খেতে বসেছে। এরকম ছেলেটা এসেছে শ্বশুরবাড়ি থেকে, নিয়ে এসেছে এগ রোল বোধ হয়, রোল নিয়ে এসেছে। তারপরে ওরা খুব তীখা মির্চিওয়ালা রোলকে বাজারে গেল, ভীষণ আনন্দ। ট্রলি ব্যাগ রোদে দিয়েছে, রোদ আসার রোদে দেওয়ার সঙ্গে সঙ্গেই ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু হয়েছে। ও দৌড়ে গিয়ে সারাদিনে কাজের মধ্যে একটা কাজ দেখেছি, ট্রলি ব্যাগ দুটো রোদে দিয়েছে আর বৃষ্টির মধ্যে ট্রলি ব্যাগগুলি নামিয়েছে, এই হচ্ছে কাজ। তারপর বিকালে ঘুরতে গেছে, ঘুরতে যাওয়ার পর সেখান থেকে কানের কেনা, ওই যে কি সুচ কানের, হ্যাঁ এটা আবার ও পরবে না, ওর আবার নিজস্ব ব্যাপার আছে। ওর মা কিনেছে সুচ কানের, কারণ মা প্রচুর ইসে করে, রিলস করে, তাই মা এরকম ভালো ভালো কানের পরতে লাগবে। মা পরেছে সুচ কানের, কিনেছে সুচ কানের চুড়ি, তারপর ও কিনলো, ও নিজেও একটা লিপস্টিক সারাদিন পরেছিল, মা আবার লিপস্টিকও কিনেছে, মা মেয়ে লিপস্টিক পরে আছে, মাও ই করলো, লিপস্টিক কিনলো। মানে ম্যাক্সিমাম বাজারটা আজকে মাই করেছে, মার চুড়ি, মার কানের, হ্যাঁ ও শুধু টিপটা কিনেছে, টিপ অনেকগুলি কিনেছে, বাবা 10 টাকা দিয়ে 5 পাতা টিপ, সুপার। আর ওর 2 নাম্বার টিপ লাগে, ওই টিপটা কিনলো। আবার সিঁদুরের অ্যাডভার্টাইজ করলো, কি খুকুমণি, খুকুমণি সিঁদুর খুব ভালো হয়, খুকুমণি আলতা খুব ভালো হয়, মানে শপিং চলছে। ঘুরতে যাবে, অনেক দিনের জন্য যাবে, বুঝলাম না দুজন যাবে বলে, দুজন তো যাবে না, দুটো পেয়ার যাবে, ওর বৌদি আর মা, আর কে যাবে, আরেকজন দাদা যাবে কিনা জানি না, কারণ দুটো ট্রলি, দাদা বৌদি ট্রলি একটা, ওর আর মার ট্রলি একটা। তো সেই ট্রলি দুটো রেডি হচ্ছে। এদিকে যে ছেলে চলে যাচ্ছে একজনের কোলে, সেটার কোনো টেনশন নেই, ভালো খাওয়া দাওয়া, রাত্রেবেলা আসা হয়েছে, রুটি মাখা হচ্ছে, রুটি খাওয়া হবে, মা তো আছেই তাই না, তো এক মা আছে, ভালো খাওয়া দাওয়া আছে, রোজগার, মেয়ের রোজগার আছে, মা বাবার খাটার ক্ষমতা আছে, আর হাসার মতো মন আছে। ছেলেটা যদি সত্যি সত্যি ওই মহিলাকে ভালোবাসতে শুরু করে দেয়, সত্যি সত্যি যদি ছেলেটার মনে পুরোপুরি মার জায়গা নিয়ে নেয়, 5 বছর পরে ছেলেকে যখন কোর্টে দাঁড় করানো হবে, ছেলে যদি আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় এ আমার মা না, সে আমার মা, তুমি কোথাও থাকবে না। চোপা, প্রদীপ প্রচন্ড বুদ্ধিমান, প্রচন্ড। ছেলেটা যদি একবার কোর্টে দেখিয়ে দেয় বাবা তুমি কার কাছে থাকবে, কে তোমার মা, ছেলেটা যদি ঝাঁপিয়ে পড়ে তার যাকে মাম্মা ডাকছে তার কাছে, তাহলে তোমার চলবে না, চলবে না। হ্যাঁ, ওই মাসে ভ্যাকেশনে বা কাস্টাডি পেলে উইকেন্ডে আসতে পারবে, ওরকম একটা ব্যাপার হতে পারে, কিন্তু তোমার চলবে না। তুমি বড় হেলা করছো, বড় হেলা করছো সব ব্যাপারে। আমি গত বছর অক্টোবর থেকে চিল্লাচ্ছিলাম। কালকে একজন লিখেছো আমাকে যে ভ্যালেন্টাইন্স ডেতে যে ব্যাগটা ছিল পিঙ্ক কালারের, সঙ্গীতা দিদির হবে না। সঙ্গীতা দিদি তখন আমরা কেউই চিনতাম না, চোপার আর প্রশ্ন এসে না। সঙ্গীতা দিদিকে এই মার্কেটে এনেছে আমাদের বাবা জীবন, মানে প্রীতম। সে প্রীতমের লাইভে আমরা প্রথম সঙ্গীতা দিদিকে দেখেছি, বাবলি মুখার্জির এগেনস্টে প্রীতম ওনাকে নামিয়েছিল, তারপর সীমা ওনাকে মার্কেটে এনেছে। তাই সঙ্গীতা দিদি তখন নিজেও ইউটিউব কি জিনিস জানতো না, বুঝতো না, যদি চ্যানেল উনি খুলে রেখেছিলেন। তো উনি এই জগতে ছিলেনই না। উনি এপ্রিল মাস থেকে এই মার্কেটে এসেছেন, আর ফুললি মার্কেটে এসেছেন মে মাস থেকে, যখন সীমা আনতো, তারপর প্রীতমদের কেস থেকে জুন মাস থেকে এসেছে। আর সন্দীপের কেসটাও ওই জুনের শেষ থেকে নিয়েছেন, ঠিক আছে। এই সঙ্গীতা দিদির সাথে কোন রকম সন্দীপের যোগাযোগ কথা, সঙ্গীতা দিদি তো দূর কি বাত, সীমাই চিনত না, আমরা কেউ চিনতাম না। প্রীতম যদি না আনতো ওনাকে ওই রিমির ব্যাপারে, তাহলে আমরা কোনোদিনই, রিমি গেছিল বাবলিদির কাছে আর প্রীতম এনেছিল ওনাকে, তাহলে হয়তো আজকের দিনে আমরা কেউই ওনাকে চিনতাম না। উনি ওনার ফিল্ডে কাজ করতেন, সেটা আলাদা কথা। আমাদের কাছে উনি একটা চেনা ফেস বা রিনোন ফেস নেই কার কাছে, ইনফ্যাক্ট এখনো যে খুব বেশি জানি তা কিন্তু নয়। তো সেখানে দাঁড়িয়ে সেই পিঙ্ক ব্যাগটা ভ্যালেন্টাইন্স ডেতে সঙ্গীতা দিদি দূর দূর তক ছিল না সেই সময়। আর প্রদীপকে একটা কথাই বলবো, যদি নিজের স্বচ্ছ ইমেজ রাখতে চাও, স্বচ্ছতা রাখতে চাও, যে ভিউয়ার্সদের ভরসা তোমাকে করেছে, তোমাকে ভালোবেসে শুধু গোপু শোনাটার জন্য, তাহলে একটা কাজ করো যে ওই মহিলাকে অ্যাটলিস্ট ক্যামেরার সামনে না আনো, ওনার ছবিটা তো দেখিয়ে দাও যে এই সেই মহিলা যে আমার ঘরে আছে, যে আমার সঙ্গে থাকে, যার সাথে আমি ওঠা বসা করি, ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, সে আমার সন্তানের মাম্মা। মাম্মা শব্দটা সাধারণত ওই মার দিকে লোকদেরই বলা হয়। অনেকে আবার বলেছ মাসিকেও তো মাম্মা ডাকে, মাসিকে মাম্মাটা কম ডাকে, হ্যাঁ ডাকে অনেক সময়, জেঠিমাদের কাকিমাদের ডাকে, এখানে জেঠিমা কাকিমাদের প্রশ্ন আসে না, বড় মা ছোট মা, মাম্মা ডাকে না, বড় মা ছোট মা এরকম ডাকে। আর মাসিদের মিমি মানি ডাকে, মামিদেরকেও আজকাল মিমি ডাকে অনেকে, মিমি মানি এরকম ডাকে। তো মাম্মাটা তো মার থেকেই এসছে, তাই না?
চোপা তুই খা, তুই খেয়ে যা, তুই লাল জামা নীল জামা সবুজ জামা পর, আর ছেলে এদিকে অন্য কারোর কোলে পিঠে বড় হোক। তবে একটা কথা ঠিক, প্রদীপের মা বাবাদের মুখে একটা হাসির লেহের বইছে না। এখন তো দূর থেকে, এখন যখন আসবে বসবে খাবে তখন তো আর কোনো অমিল হওয়ার প্রশ্ন আসে না, না অমিল হওয়ার প্রশ্ন তো আসেই না কোনো অবস্থাতেই না। যদি সেই মহিলা বাবা সোনাটাকে খুব আদর করে ফেলে, খুব ভালো কথা, খুবই ভালো কথা। তবে এটাও দেখার বিষয় আছে, প্রদীপ তুমি লুকোচ্ছ কেন? চোপার ব্যাপারটা তুমি যদি প্রকাশ্যে তুমি আনতে পারো, চোপা তোমার ঘরে থাকাকালীন এই এই প্রেম কাহিনী করেছে, এই তুমি তোমারটা বলে দাও যে আজ তোমার ভিউয়ার্স আমাকে কালকে বলছে কথা সত্যি, আমি তো এক বছর ওয়েট করেছি, আমি তো আর কাউকে আনিনি এক বছরের মধ্যে, এখন ডিভোর্স চলছে, আমার মনে হয়েছে আমার জীবনে একটা মানুষের দরকার, তাই আমি নিয়ে এসেছি ড্যাশ ড্যাশ ড্যাশ, যার নাম যার ছবি, হয়ে গেল যে আমরা একে অপরকে সময় দিচ্ছি। সময় দেওয়াটা যে বাড়িতে রেখে ঘরে রেখে, এটা একটু অসুবিধা, তাই না? বাড়িতে বা ঘরে রেখে যখন সময় দেওয়া হয় তখন অনেক কিছুই রটতে পারে, এটাও ঠিক কথা। সময় দিতে গেলে কাউকে কেউ বাড়িতে বা ঘরে এনে রেখে, দিন রাত্রে ঘরে রেখে কেউ সময় দেয় না। দিন রাত্রে যদি তুমি তোমার লিভ ইন পার্টনারকে ঘরে রাখো, আর যদি চোপাও যদি ফ্ল্যাটে তার লিভ ইন পার্টনার তার হবুর সঙ্গে থাকে, দুজন তো সমান হয়ে গেলে, তফাৎ কিছু, তফাৎ একটুই, চোপা তোমার পাশে থাকাকালীন, তোমার সঙ্গে থাকাকালীন তোমাকে ধোকা দিয়েছে, ওই পোর্শনটা খারাপ। কিন্তু এখনের পোর্শনটা তো একই। ডিভোর্স হওয়ার আগে তোমার জীবনও মহিলা আছে, ডিভোর্স হওয়ার আগে ওর জীবনও পুরুষ আছে। ফারাক কিধারে বেটা, ফারাক কিধারে, কहीं নেই।